আমার গোলু বলে এত চুড়ি সব পরবে, দেখো কে এত চুড়ি কে পরে বলো।
এই মশক বের করা নেই, এই সাইজটা বের করা।
তো গাইস সন্ধেবেলা এখন গোলুর বায়না, এখন ও কিছু কেনাকাটা করতে যাবে, ওকে নিয়ে যেতে হবে। তো অ্যাকচুয়ালি গোলুর সাথে এই কদিন যা প্র্যাঙ্ক করেছি, যা করেছি, এইটুকু যদি গোলুর সাথে গোলুকে না দিই তাহলে তো মানে রেহাই নেই। তো যাই হোক, আমারও ভালো লাগবে। তো যাই হোক, কী কী কেনাকাটা করবে। আর তোমরা জানো আজকে শনিবার, আজকে সোনামায়ের নাচের স্কুল ছিল, আর সবে মাত্র নাচের স্কুল থেকে এই মাত্র ফিরলাম, ফিরেই এখন বাড়িতে ঢুকেছি। গোলু এখন বায়না, তো আমাকে এখন নিয়ে যেতে হবে, আমি কোনো কথা শুনবো না, না হলে এখন সব বানচাল করে দেবো। কি গোলু, তাই তো? আর এই যে গোলু আমার রেডি, দেখো, কিন্তু কিছু বলার নেই, কিছু করার নেই। দেখো তো আমার গোলুকে কিরকম লাগছে।
এটা কবে পরেছিলাম বলো তো ড্রেসটা?
এটা পরেছিলে দীঘায়। তো এই ড্রেসটা জানি না, তোমরা কমেন্ট করে জানাবে যে এই ড্রেসটা ওকে কীরকম লাগছে, কারণ ওর খুব পছন্দ, ওর খুব পছন্দ, কিন্তু আমার কিন্তু পছন্দ নয়।
একটু উঁচু কর, উঁচু কর। আমার খুব পছন্দ এটা, কমফোর্টেবল পুরো।
আমার পছন্দ কি বলতো, জাস্ট অসাম লাগে তোমাকে শাড়িতে, এটাই আমার পছন্দ। তা যাই হোক, এখন কি কেনাকাটা করবে গোলু একবার বলো আমাকে। তা তুমি দেখাবে, বলবা না এখানে?
চলো না দেখাবো। না বলে দিলে তো হয়েই গেল। এই দেখো ক্লিপটা লাগিয়েছি, মেয়ে বললো ক্লিপটা লাগাতে।
হ্যাঁ ভাল লাগছে, ভাল লাগছে, তোমার ছোট্ট ডল মতন লাগছে। তো ঠিক আছে, তো চলো দেখি আগে কি কি কিনছে। ও আরও একটা কথা তোমাদের বলি, তার মধ্যে একটা কি কিনবে সেটা আমি এখন না,
এখন না, এখন না, এখন এটা আমি বলবো, এখন বলবো না।
আমার দিকটা থেকে বলি, আমারটা
না ওইটাও আমি বলবো না এখন, এটা পরেই বলবো জানতে।
তো ঠিক আছে। তো যাই হোক, তোমরা দেখছো ওকে খুব কাঁদাইছি, খুব কদিন ধরে খুব কাঁদিয়েছি। তো আজকে ভাবলাম না, ওকে আর একদমই কাঁদাবো না, কারণ ও কাঁদলে না হয়তো আমি একটা ভিডিওর জন্য আমি মানে বাধ্য হই, কিন্তু আমার ভেতরটা এইখানটা আমার ফেটে ভেঙে চুরমার চুরমার হয়ে যায় কাঁচের মতন।
বাবা গো,
তো <laughs> দেখো দেখো, তো কিছু করার নেই। তো কিছু ক্ষেত্রের জন্য সব কিছু ব্যথা সহ্য করেও, সব কিছু ব্যথা সহ্য করেও আমি চুপচাপ, আমি খালি কঠোরভাবে খালি নিতে থাকি, খালি না থাক।
এত ফেক ভালোবাসা দেখায়, মানে সামনে মিষ্টি।
তো যাই হোক, এখন আর কিছু এ করবো না, অনেক কষ্ট দিয়েছি আমার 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 পুচু, আমার গোলু, আমার সোনা। দেখো তোমরা দেখো তো আমার গোলুকে কিরকম লাগে, আমার সাথে ভালো লাগে কি না, তোমরা একবার কমেন্ট করে।
তোর সাথে ভালো লাগে না সর, একটা সুন্দর ছেলের সঙ্গে ভালো লাগবে, তোর সাথে ভালো লাগবে না।
আচ্ছা দেখেছো কে যে এইরকম ধরে মারে দেবো একদম একবার টিপে। তো গাইস ভিডিওটা এখানে আর বাড়াবো না, তো চলো দোকানে যাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। আর তোমরা কমেন্ট করে জানাবে আর গোলু কী কী কিনছে সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, তারপর প্রথম গোলু আমাকে নিয়ে এসেছে একটা কাপড়ের দোকানে, তোমরা দেখতেই পাচ্ছ।
তাড়াতাড়ি
আর কারণটা হচ্ছে অ্যাকচুয়ালি ওর নিজের শখের জন্য না, কালকে আমার জামাইবাবুর ঘাট কাজ, তো সবাই ঘাটে উঠবে, তো যা যা লাগে আর কি ঘাটে উঠতে গেলে কাপড় টাপড় যেগুলো কিনতে হয়, তার জন্য গোলু সবার প্রথম কাপড়ের দোকানে চলে এসেছি, নিয়ে এসেছে আর কি। তো এখান থেকে কাপড় টাপড় কিনি, তারপরে ও আবার বলছে যে কোথায় নিয়ে যাবে জানি না, কোন মানে গোল্ডের দোকানে না কিসের দোকানে, সাজগোজের দোকানে, তো সেইখানে যাব। আর এখানে কার কি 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 পছন্দ করছে তো সেটা তোমাদের সাথে চেষ্টা করবো দেখানোর। আর শোনা লাগবে না, তুমি চলো সোজা রাস্তায়। এখন বলা মানে বুঝছেন তো, এখন দোকানের এইটা দেখবো ওইটা দেখবো, সেটা পছন্দ এটা পছন্দ।
আচ্ছা সোনামা আবার মাপা শুরু করে দিচ্ছে দেখো।
চল
আর আর মাপে না সোনামা, তুমি এই পুতুলের থেকে লম্বা অনেক, এখানে দাঁড়াও দেখো, এই দেখো, এই দেখো প্রায় লম্বা হয়ে গেছে। চলো যাও, পড়ে যাবে নাবো
নে নে আয় তো, বলে পুতুলের থেকে লম্বা।
না, উঠে পড়ো দেখি আবার কোথায় নিয়ে যাবে আবার সেটা তুমি সোজাই গাড়িতে বসো।
এবার চলো। ওরে বাবা, শোন শোন,
চলো। হুম
কি দাম রে বাবা। তুই যদি আমাকে 15-20 দিন আগে বলতি, আমি পুরো অনলাইন থেকে সব এনে নিতাম।
হ্যাঁ আচ্ছা,
বেশি চালাক তো তুই, বেশি চালাক।
হ্যাঁ সোনামা চলে আসো, সামনে আসো সোনামা, সামনে আসো।
হ্যাঁ রে, বেশি চালাক।
সরো সরো, বসো।
চলো
এবার কোথায় যেতে হবে গোলু? বসো বসো সোনামা বসো।
চলো কসমেটিক্সের দোকানে।
কসমেটিক্সের দোকান
হ্যাঁ
ডাক্তারখানা যাবো, আমার অ্যাপয়েন্টমেন্ট করা আছে ডাক্তার। কালকে কালকে দেবো, কালকে।
দেখছিস,
গোলু, দোকান বন্ধ, কিছু করার নাই, চলো।
তোকে বললাম একটু তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
10টা বাজে না, কি করবো আর? চলো সকালবেলা কিনে দেবো, চলো সকালে কিনে দেবো, চলো।
ভাই তো 9টার সময় দোকান বন্ধ করে দেয় এদের দোকান। চলো,
হ্যাঁ ঠিক আছে, রাখো না, কালকে দেখা যাবে, কালকে সকালবেলা আমি কিনে দেবো, কথা দিলাম তো, চলো।
কত দূর কি আছে, আমিও এসে নিয়ে চলে যেতে পারবো, তোকে আর আমার দরকার কিসের?
ঠিক আছে চলো চলো।
সন্ধ্যাবেলা ক্লিপ বেরিয়ে নেবো।
দেখতেই পেলে যে কালকে দোকান বন্ধ হয়ে গেছে বলে গোলুর কিছু কেনাকাটা বাকি রয়ে গেছে, তো সেই একই বায়না যে নিয়ে যেতে হবে। ভাই দেখো বসে আছে দেখো, এগুলো আজকে না গেলে হবে না, অন্যদিন যাবো। এমনি তো ঘাট কাজে তো সব কেনা হয়ে গেছে,
কে না, আবার অন্যদিন, আমার আজকের দিনই লাস্ট সময় আছে, আর কালকে দিকে আর সময় হবে না।
ঘাট কাজে তো কেনা হয়ে গেছে গোলু,
ঘাট কাছের কেনা হয়ে গেছে আমি বুঝলাম, কিন্তু আমি যেটার জন্য গেছিলাম সেটাই তো আমার কেনা হয়নি, দোকানটা বন্ধ হয়ে গেছে।
তো সেই জন্য তো বলছি সেটা পরে কোনোদিন কেনা যাবে।
পরে হবে না, ওটা আজকেই ইম্পর্টেন্ট। তুমি দেখতেই পাবে, তুমি তখন বলবে হ্যাঁ ঠিকই তো, এটা তো আজকেরই দরকার ছিল, তখনই বলবে। আমি বলছি না বলে তুমি ওরকম করছো। কালকে থেকে মাথাটা আমার খারাপ করে রেখে দিয়েছে। কি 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 কিনবো একটা জিনিস, আমি অনেক পয়সা ধ্বংস করবো না, আমার পয়সায় কিনবো, আমার পয়সায়, আমার পয়সায় কিনবো, বুঝলে?
ঠিক আছে চলো বেরো। আচ্ছা হয়ে যাবে বাবা, চলো চলো। হ্যাঁ ঠিক আছে চলো।
আমার ভাগ্যটা, আমি আমার ভাগ্য বা আমার কোনো ভালো কিছু আমি কাউকে তোমাকে দেবো না।
হ্যাঁ
আমি যেটা পূর্ণ করবো আমি নিজের জন্য রাখবো, তোকে দেবো কেন?
তাই
তোকে দেবো না, এটা আমার পুণ্যের কাজ, আমি একটা জিনিস করবো।
ঠিক আছে, আসো কি কেনে দেখি, চলো দেখি ও কি কিনতে চায়, তো সেটাই কিনবো। তো চলো যাই, তারপর কন্টিনিউ করছি। চলো দেখো গোলু এখন কি কেনে দেখি গোলু, চলো। কোথায় দাদা নাই আজকে রে। আমার সোনামা কি নেবে তুমি বলো তো? মামামের কথা বাদ দাও, মামাম পচা পচা জিনিস নেয়।
আমি আজকে এই সব চুড়ি নেবো।
তুমি তো সেদিকে সবুজ চুড়ি নিলে, এই তো পড়ে আছে তো গোলু, এত চুরি কি করবে তুমি?
হ্যাঁ পরবো, এত এত পরবো, পরবো।
এতগুলোই নেবো।
তুমি কি প্রত্যেক বছরের জন্য কি একবারে কিনে নিচ্ছ নাকি?
এই কি এত বড় সাইজ, ছোট সাইজ নেই গো?
হ্যাঁ,
তুমি কি এরকম বান্ডেলটা পুরো নেবা?
হ্যাঁ
চিন্তা করো, ও মনে হয় 5 বছর 7 বছরের জন্য একবারে নিয়ে নিচ্ছে, দেখে না।
আমি না না আমি এত এত করে বলবো।
হ্যাঁ,
আচ্ছা এই আমি পড়ি, আমি আমি হ্যাঁ, আমি আমার শ্রাবণ মাসে পড়তে হয় না, তাই আমি এইখান থেকে এত বন্ধু পড়ি।
তুমি কি 5 বছরের জন্য একবারে কিনবা নাকি? কতগুলো আছে এটা? যা ইচ্ছা করো, মেয়ের কি বলবো, আমার কি বলার আছে বলো।
আরে আমি আসুক, আসলে আমি করতে বলছি, টাকা তোমার কাছে চাইছি না।
হ্যাঁ, তুই আমার থেকে টাকা নেবে না?
হ্যাঁ না
দেখি কয় টাকা আছে বলে আমার দাও, আমি দিই, দাও বার করো।
সর,
আমি যাচ্ছি অন্য কিছু করে ঘরে টিভি চলছে, কোথায়
500। এটা তো আমার পকেটের টাকা, দেখি আমি দেখি।
হ্যাঁ, এই দেখো,
আবার কোথায় যাবো বলো?
শোনো না।
এইটা কত?
তো আমাদের কেনাকাটা শেষ তো গুলো?
হ্যাঁ এখন আমি যেখানে যেখানে যাবো, মানে 4-5 জায়গায় যাবো। চলো চলো না, চলো।
4-5 জায়গায় যাবো না, কোথায় যাবো?
আবার এসছি তোদের বাড়ি ঘুরতে।
কই?
ব্যাট যাও,
ইয়ে বাবা, হ্যাঁ
আজকে তো ওদের বাড়ি খাবো দাবো থাকবো। ওরা তো রোজ যায় আমাদের বাড়ি, আজকে ওদের বাড়ি থাকবো।
তা
ব্যাট যাও, ব্যাট যাও। কি খাবা বলো?
তুই খালি গায়ে কেন? ওই লজ্জা পেয়েছে দেখো, কোনে ওই যে ওই যে ওই যে।
কে লজ্জা পেয়েছে? ওরে বাবা, ও বাবা গো,
কৌশিক লজ্জা পেয়েছে খালি গায়ে তো। ও
এই কটকটি কি খাওয়া বলো?
কি খাবা বলো?
আইসি অনেকদিন পর, অনেকদিন।
গ্যাস নেই, কিনে নিয়ে আসবো বলো।
তোমার গ্যাস নাই? গ্যাস সব খায় নিয়েছো?
এ গলা শুকাবে সারা জীবন, ও গলা শুকাবে গো।
এই না, দাদা আমাকে বলেছিল, আমি আনি দাদা দিয়ে।
না
বাবাই দেখ চুড়ি,
ধর ধর।
ও তুমি এই জন্যে এত চুড়ি কিনছো?
হ্যাঁ
ইয়ে
মানে দিদি দেখেছে যে আমি আগের বারও আমাকে বলেছিল, আগের বারও আমি পরিনি। দেখ তুই তো দিসনি, দেখ আমার দিদি দিয়েছে আমাকে চুড়ি।
কেন পড়ো না কেন? শ্রাবণ মাসে সবাই পরে।
আমার দিদি দিয়েছে আমাকে চুড়ি।
দেখেছিস? দেখ।
গোলু অ্যাস্ট্রোলজার, সেটা আবার কিরম?
ফালতু, বহুত ফালতু।
বাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
দেখি হাত দুটো দেখা আবার, কটা করে দিলা?
চারটে চারটে করে পরে এক আলাদা করে দেয়।
চারটে করে। ও তাই তোমার দিদি দেখো চুড়ি কিনছে, দেখো কত ডজন ডজন, এই কারণের জন্য দিচ্ছে।
ও তোমার আরো আরো কারো কারো দেবে, কাকে কি দেবে?
আমি তাই বলি হাতে এত চুড়ি রয়েছে।
আরো অনেকজনকে দেবো।
ও লিস্টে আরো আছে।
এটা আমি প্রত্যেক বছর করি, প্রত্যেক বছর এই শ্রাবণ মাসের, মানে কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম পড়ছে, তাই আমি প্রত্যেক বছর আগের দিন
ও
ও কালকে প্রথম সোমবার।
সবাইকে হাতে পড়াই।
এই লিস্টে কে কে আছে?
কালকে প্রথম সোমবার। লিস্টে অনেক আছে, দেখতে পাবি।
কে কে আছে আর কে আছে বলবো না?
ও কি
না কিছুই বলবো না আমি, সব সিক্রেট।
সিক্রেট, সিক্রেট।
তাহলে আমি যে ভাবলাম এখন কটকটিতে বাড়ি খাবো দাবো এ করবো,
হ্যাঁ তো বলো কি খাবা, বলো বলো কি খাবা, কিনে নিয়ে আসবো।
খাবো তো, আবার ঘুরে ফিরে আসছি, রান্না করে দিতে বলা। এই এই ভালো ভালো রান্না কর, মাটন কর, আসছি আমি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আর কোথায় যাবো সে বলবো তবে, তবে তো নিয়ে যাবো নাকি?
এইবার যাব হচ্ছে টুম্পাদের বাড়ি। চলো।
দেখি আমার টুম্পা সোনা কি করে।
টুম্পা শুনে সেলাই করে।
ইয়ে বাবা, আমার এই কষ্ট আর সহ্য হচ্ছে না শোনা,
আর সহ্য করতে হবে না, চলো চলো
আর আমারও সহ্য হচ্ছে না রে।
আমার আর এই কষ্ট
চলো চলো।
তুই আমি সুখরানি, তুই দুয়োরানি, আমার কষ্ট
সহ্য হচ্ছে না,
আর কি,
সহ্য করতে পারছি না রে। ওকেও সুখরানি করে দাও গো।
আমার সত্যি আর সহ্য হচ্ছে না।
আর
তুমি এই মেশিন চালিয়ে চালিয়ে খাবে, আমার ভাল লাগছে না।
কি হয়েছে? মেশিন চালানোটা কি বাজে জিনিস বলো?
হ্যাঁ, আমি তোমারে নিতে আইছি,
দেখ
কখন আসবে কখন আসবে এই যে বলছিলাম
আমি তোমারে নিতে আইছি, চলো।
রাই, আসো আসো
তুমি চলে গেলে হবে, আমি তোমার সাথে
এই ছবি
আসো
দেখো
গাড়ির হেডলাইটটা চাবি অন করে রেখে চলে এসছো।
কই, ও আমার গাড়ি সবসময় অঞ্চলে। আর দিয়ে টুম্পার বাড়ি যাবো, টুম্পার বাড়ি যাবো, চলো।
আসো।
তো অনেকেই তোমরা কমেন্ট করেছো, অনেকেই বলো টুম্পার বাড়িটা আমার দেখা হলো না। তো দেখে নাও, এই হচ্ছে টুম্পার বাড়ি, দেখে নাও এটা বাড়ি।
এই আমাদের বাড়ি, এটা একটা ঘর।
আর এইটা হচ্ছে সৌভিকের মা, আর এটা হচ্ছে বাবা, আমাদের কাকু, ঠিক আছে? দেখে নাও।
হ্যাঁ, ওরে বাবা,
বাবা, দেখেছো, একদম আমার মতন, একদম আমার মতন লাইফ তো এনজয়, ঠিক আছে? আর এইদিকে দেখো,
হুম,
তোমাদের খবর কি? তোমরা যাবে বললে কি হলো? তোমরা তো গেলে না, আমরা চলে এলাম।
তোমরাই তো নিতে এলে, ভালো করেছো। আসবে আসবে করে আজকে থাকো, খাওয়া দাওয়া করে তারপর যাবে।
চলো ঠিক আছে, চলো।
তাহলে কি, তাহলে
এ এগুলো চলো। আচ্ছা তুমি কি করতে এসছো? তুমি কি করতে এসছো বলো?
গল্প করতে
আমি গল্প করতে ওদের বাড়ি থাকতে এসেছি।
আচ্ছা, এই যে হঠাৎ
দাও হাত দাও।
সবুজ চুড়ি, তুমি কি সবাইকে সবুজ চুড়ি পরানোর দায়িত্ব নিয়েছো নাকি?
ওরে দেখো,
হ্যাঁ
আরে জ্বালিয়ে খাচ্ছে। আর এটা হচ্ছে,
দোকান বন্ধ ছিল,
বলো তো হাতে লাগবে।
আর অনেকেই জানো না, এইটা হচ্ছে আমার, আর
আয় মামা,
আমাদের কুট্টু
একটু এই যে কুট্টুকে, ইয়ে বাবা,
এটা হলো আমার চামচা। যে বেশি, হ্যাঁ বাবা, অচেনা মানুষ দেখলেই দেবে একদম, আমাকে কিছু করবেই না।
চামচা না কামড়ে দেয় না
এইটাকে টুম্পা ধরেছে এখানে গাছ থেকে, এই যে জানলার এখানে গাছ দিয়ে।
আমাদের এখানে। ঠিক হয়েছে না বড় সাইজ লাগবে আরো
আয় আমার কাছে একটু আয়,
না না
কামড়ে দেবে, ছেলেদেরই কামড়ায়
বেশি বড়।
আয় আমার কাছে আয়, আমার কাছে
বেটা।
ঠিক আছে বড়।
একটু আয়। ওই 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 ওই, আমি তো আদর করছি, আমি তো আদর করছি।
দেখ, তুই নাকি চুড়ি নিয়ে আসবি, দেখেছিস? দিদি চুড়ি নিয়ে চলে এসেছে।
আমি আজকে যখন ওখান থেকে ফিরলাম না,
সাবান, সাবান দিয়ে পরে নাও, সাবান দিয়ে।
সাবান দিয়ে পরে নাও।
কি ছোট হয়ে যাচ্ছে?
না না ঠিকই আছে।
না ছোট না, এর দিয়ে বেশি বড় পরে না, ভাল লাগবে না বেশি বড়।
তাহলে আর একটু বড় লাগতো নাকি?
সাবান দিয়ে পরে নাও। আমার সাইজই
বাহ, চুড়ি পরবো, চুড়ি পরবো।
ওই ল্যাসটা
আমি আর আস্তে আস্তে দেখি দুটো তিনটে ভিডিও যে রবিবার রবিবার করে নাকি পড়তে হয়। আমি ভাবলাম
না, কালকে শ্রাবণের প্রথম সোমবার না,
সোমবার কালকে।
সোমবার,
হ্যাঁ, সোমবারের আগে
এই
মানে সোমবার
পড়তে হয়।
জন্য তো
পড়তে নেই, সোমবারের আগে পড়তে হয় নাকি।
সোমবারের আগে পড়তে হয়।
এবার আমি তো বিকাল বিকাল এসেছি একদম।
শান্তি
বাবা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কেমন লাগছে দেখি, এরম করো একটু, এরম এরম করো, এইরাম এইরাম।
হ্যাঁ জানি কোথায় গেছে, বাপের বাড়ি?
না, বাপের বাড়ি গেছে।
আর চলে আসবে তো।
হ্যাঁ,
এই টুম্পা কেমন লাগছে দেখি, হাতটা এরম করো, এরম, হ্যাঁ বাহ।
খুব মজা পেয়েছি।
তা চলো এবার।
কোথায়?
এ মা বলে বলে কোথায়
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কি বলছো,
কে হাত দিয়েছে, কে হাত দিয়েছে? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কি বলো?
নে
আই
তোর যাকে এটা পরিয়ে দিবি, ঠিক আছে? বলবি দিদি দিয়ে গেছে।
তো দেখো গোলুর কীর্তি দেখো তোমরা দেখছো, ও এই কারণের জন্য আমাকে এখন দোকানে নিয়ে চলো, সব কিছু করো।
ঠিক আছে, সবার জন্য।
এই এখন এনে এই সবাইকে দেওয়া হলো। এখন এবার বাড়ি যাব, তারপর তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ। তোমরা দেখতেই পেলে গোলুর এই ছোটো ছোটো ব্যাপারগুলো সত্যি আমারও খুব ভালো লাগে। আর ওর মনের মধ্যে যে এইগুলো ধরে রেখেছিল এটা আমি জানতাম না। তো গেল বছর পর্যন্ত আমার সোশ্যাল মিডিয়া ছিল না বলে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এবছর আছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তো এটাও শেয়ার করলাম। আর ও আমার পকেট মেরে চুরি চামারি করে হলেও যেভাবেই হোক ও যে সবার জন্য এটা ভেবেছে, জিনিসটা ছোট হলেও এটা আমার কাছে অনেক দেখতে ভালো লাগছে। আর কালকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো কালকে তোমাদেরকে কালকে চেষ্টা করব তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি, কারণ প্রথম সোমবার ও কী কী করে সেটা তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থাকবে, টাটা।
দেখা হচ্ছে নেক্সট ব্লগ।